বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর পরিচালনায় ও Bongaon sub division Trinamool motor transport workers ইউনিয়নের সহযোগিতায় অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পুজো। স্থানীয় বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি অফিসের সম্মুখে এই বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। উক্ত পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমার শুভ উদ্বোধন করেন বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি নারায়ণ ঘোষ। উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভা পৌরপ্রধান গোপাল শেঠ সহ বনগাঁ পৌরসভা বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও সংগঠনের কর্মীবৃন্দরা। এবারের পুজো মণ্ডপে বিশেষ আকর্ষণ ছিল রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের নিদর্শন। মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে উদ্যোক্তারা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও বিশেষ সচেতনতার বার্তা দেন। এছাড়াও মণ্ডপ সজ্জার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল আরজিকর কাণ্ডের জুনিয়র ডাক্তারের খুনের শাস্তি চেয়ে কেন্দ্রীয় এজেন্সির কাছে আবেদন। এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে সমস্ত বাস, অটো, টোটো চালক ও বিভিন্ন সংগঠনের কর্মচারীদের পুজোর বোনাস তুলে দেওয়া হয়। প্রায় পনেরোটি সংগঠনকে এই বোনাসের টাকা তুলে দেওয়া হয় ও দু হাজার পাঁচশো শ্রমিকের হাতে অগ্রিম দুর্গাপুজোর বোনাস ও বিরিয়ানির প্যাকেট তুলে দেন নারায়ণ ঘোষ। সংগঠনের কর্মচারীদের এই পুজোর বোনাস তুলে দেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি এর সভাপতি নারায়ণ ঘোষ। অগ্রিম বোনাসের টাকা পেয়ে হাসি মুখে ফিরলেন শ্রমিক সংগঠনের কর্মচারীরা। বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি নারায়ণ ঘোষের অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। এই অভিনব পুজো মণ্ডপ দর্শন করতে মানুষের ঢল ছিল লক্ষ্য টেক। এই অভিনব পুজো মণ্ডপ দর্শন করতে মানুষের ঢল লক্ষ্য করা হয় টেক। এই অভিনব পুজো মণ্ডপ দর্শন করতে মানুষের ঢল লক্ষ্য করা যায় পুজো মণ্ডপের সম্মুখে। উক্ত বিশ্বকর্মা পুজোকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
বিশ্বকর্মা পুজো পনেরো বছর পদার্পণ করল। কথা বলি, আমাদের রাজ্যের নির্দেশ মতো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি ট্রেড ইউনিয়ন করছি। দীর্ঘদিন এই যে করছি, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে আমি সবসময় থাকি। আজকে দেখুন, এই যে দুর্গাপুজোর বোনাস আজকে বিশ্বকর্মা পুজোর দিন দিচ্ছি। গত বছরও আমরা দিয়েছিলাম, কিন্তু সংখ্যায় কম ছিল। এবার যেন পনেরোটা ট্রেড ইউনিয়ন এসছে, সেবার হয়তো দশটা ছিল গত বছর। এবার দেখুন, তাদের টাকা, শ্রমিকের খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের টাকা, তাদের মধ্যে মালিকদের কাছ থেকে চেয়ে, মালিকদের বলেছি দেখুন আপনারা বোনাস তো দেন পুজোর সময়, অতি কষ্টে পঞ্চমীর দিন দেন কি ষষ্ঠীর দিন দেন, কিন্তু এটা আমি বলেছি বিশ্বকর্মা পুজোর আগের দিন দিতে হবে। আমাদের এই খেটে খাওয়া মানুষ, তাদের পরিবার আছে, তাদের পরিবারের হাতে যদি বোনাস তুলে দিতে পারি, যেরকম নাইনটি সিক্স সি প্রত্যেক ড্রাইভার কন্ট্রাক্টর পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং টেন ফর্টি ফোর বাস তাদের হাতে চার হাজার, তিন হাজার, দু হাজার করে প্রত্যেক ড্রাইভার চার হাজার, প্রত্যেক কন্ট্রাক্টর তিন হাজার এবং যারা সহকারী তাদেরকে দু হাজার। আর টোটো, অটো, বিভিন্ন যারা ট্রেড এসছে, লরি, তাদেরকেও সেইভাবে আমরা যতদূর পেরেছি আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এবং সঙ্গে আজকে একটা আনন্দের দিন, এই আনন্দের দিনে তাদের সামান্য একটু আমরা এখান থেকে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আমরা একটু বিরিয়ানি করেছি, যাতে তাদের বাচ্চারা, মায়েরা, ভাইয়েরা যারা আছে বাড়িতে নিয়ে গিয়ে বাবাদের যেন একটু একটু মানে আমাদের বিরিয়ানি একটু যেন খেতে পারে। এটাই আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও।
শ্রমজীবী মানুষের যিনি ঠাকুর, বিশ্ব ব্রহ্মাণ্ড শ্রমজীবী, সেই মানুষের ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরের আজকে পূজিত হচ্ছেন সমস্ত পশ্চিমবাংলা জুড়ে। মহাসমরে বনগাঁ জেলা আইএনটিটিইউসির নেতা নারায়ণ ঘোষের নেতৃত্বে সমগ্র শ্রমিকরা আজকে হাজার হাজার শ্রমিকরা এখানে এসে সেই পূজায় অংশগ্রহণ করেছে। আমরা খুশি, বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে শ্রমজীবী মানুষের স্বার্থে এই উৎসবগুলো প্রয়োজন, তার নমুনা দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই শিল্পীরা শিল্পকলার মধ্যে দিয়ে আজকে তাদের সেই কাজটাকে তুলে ধরেছে। এদের আজকে শ্রমজীবী মানুষকে জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে প্যান্ডেল বাঁধা, আলোকসজ্জা এবং এই দৃষ্টিনন্দন শিল্পের কাজ তারা উপহার দিতে পেরেছে। আমরা এই কাজটাই বাংলার মুখ্যমন্ত্রী, সেই মানবিক মুখ্যমন্ত্রী যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি অত্যন্ত মানুষের কাছে সমীহ আদায় করেছেন তার সেই কর্মকাণ্ডের প্রকল্পকে নিয়ে, আমরা সেই মানুষটাকে শ্রদ্ধা জানিয়ে বলি, বাংলা যে পথ দেখাচ্ছেন বাংলার মুখ মানবিক মুখ্যমন্ত্রী, অখণ্ড ভারতবর্ষের যিনি রাষ্ট্রনায়িকা, যিনি পৃথিবীকে পথ দেখাচ্ছেন, উৎসবই মানুষকে শান্ত করতে পারে, উৎসবই মানুষকে ভালোবাসতে পারে, অহিংসাকে আরও এগিয়ে নিয়ে আসতে পারে, এই বার্তাটা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী দিচ্ছেন। যারা তাদের সমালোচনা করছেন তাদের বললি যে ভগবান যদি বলে কিছু থাকে, ওই মহিষী নারীর নামে যারা গালাগালি দিচ্ছেন।